হ্যাঁ গাইস, আজকে আপনাদের যে গল্পটা শোনাবো সেই গল্প একটা পৌরাণিক গল্প। তো পৌরাণিক গল্প বলে আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা পুরো ভিডিওটাই দেখবেন আর আপনারা ভালো করে শুনবেন। বল সুমন, পৌরাণিক গল্পটা বল।
রাজা খায় মাছ ভাজা, প্রজা খায় লাঠি সাজা। অনেক অনেক কাল আগে এক রাজ্য ছিল যার নাম ছিল অরণ্যপুর। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা দুর্জন। তিনি অত্যন্ত নিষ্ঠুর ও অত্যাচারী ছিলেন। রাজা দুর্জনের প্রিয় খাবার ছিল মাছ ভাজা, যেটা তিনি প্রতিদিন অঢেল পরিমাণে খেতেন। কিন্তু রাজ্যের প্রজারা ভুগত তীব্র দারিদ্র্য আর কষ্টে। রাজা দুর্জন নিজের স্বার্থের জন্য প্রজাদের ওপর নানা রকমের কর বসিয়ে রেখেছিলেন। তার সৈন্যরা প্রজাদের জোর করে কাজ করাতো আর সামান্য কারণে তাদের লাঠি দিয়ে মারত। রাজ্যের কৃষকরা ফসল ফলানোর পরেও সেগুলো নিজেরা খেতে পারত না। সবকিছুই রাজা দুর্জনের রাজপ্রাসাদের জন্য তুলে দিতে হতো। প্রজারা দিনে রাতে কষ্ট করে কাজ করত, তবু তাদের পেট ভরত না। তাদের কাছে মাছ তো দূরের কথা, সামান্য খাবারও জোটানো কঠিন হয়ে পড়েছিল। একদিন গ্রামের এক বৃদ্ধ কৃষক, যার নাম ছিল রামু, এই অন্যায় সহ্য করতে না পেরে প্রতিবাদ করতে গেল রাজপ্রাসাদের সামনে। রামু রাজা দুর্জনকে বলল, হে মহারাজ, আমরা প্রজারা আর এই অত্যাচার সহ্য করতে পারছি না। আপনি আমাদের সবকিছু কেড়ে নিচ্ছেন, আমাদের উপর অত্যাচার করছেন, আমাদের সন্তানরা অনাহারে মারা যাচ্ছে। দয়া করে আমাদের একটু দয়া করুন। রাজা দুর্জন রামুর কথা শুনে খুবই রেগে গেলেন। তিনি রামুকে লাঠি দিয়ে মারার নির্দেশ দিলেন। রামু বেহুশ হয়ে পড়ে গেল, কিন্তু তার কথা রাজ্যের অন্যান্য প্রজাদের মনে সাহস যোগাল। তারা একত্রিত হয়ে রাজপ্রাসাদের সামনে জড়ো হল এবং প্রতিবাদ শুরু করল। প্রজাদের এই প্রতিবাদ দেখে রাজা দুর্জন ভীত হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন যে একা একা তিনি প্রজাদের এই বৃহৎ আন্দোলনের মুখোমুখি হতে পারবেন না। তখন তিনি এক জ্ঞানী ব্রাহ্মণকে ডেকে পাঠালেন এবং তার কাছ থেকে পরামর্শ চাইলেন। ব্রাহ্মণ বললেন, হে মহারাজ, প্রজাদের সুখ শান্তি ছাড়া কোনো রাজ্য টিকে থাকতে পারে না। আপনি যদি আপনার প্রজাদের ভালোবাসেন এবং তাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কাজ করেন, তাহলে আপনার রাজ্য সমৃদ্ধ হবে এবং আপনি প্রকৃত শান্তি পাবেন। রাজা দুর্জন তার ভুল বুঝতে পারলেন। তিনি প্রজাদের প্রতি অত্যাচার বন্ধ করলেন, কর কমিয়ে দিলেন এবং প্রজাদের জন্য ন্যায় বিচার ও সুষ্ঠু ব্যবস্থার প্রবর্তন করলেন। তিনি প্রতিশ্রুতি দিলেন যে তিনি প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে নজর রাখবেন এবং তাদের কষ্ট লাঘব করবেন। এরপর থেকে রাজ্যটি সুখ ও সমৃদ্ধির পথে এগিয়ে চলল। প্রজারা খুশি হয়ে জীবনযাপন করতে লাগল। রাজা দুর্জন প্রজাদের সুখ দেখে শান্তি পেলেন। মাছ ভাজা খাওয়ার পাশাপাশি তিনি প্রজাদের সুখী মুখগুলো দেখেও আনন্দ পেতে শুরু করলেন।
তো আপনাদের এই রাজার গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটনটা নোটিফিকেশান অন করে দিয়ে। দেখা হচ্ছে আর একটা নতুন গল্পে, ততক্ষণ বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।